হরে কৃষ্ণ। কালকে আমাদের বাসায় বিষ্ণু যজ্ঞের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তাই আমরা রাত্রেই সবজি কেটে নিচ্ছি। এই যে ছোট মাতাজি, এই যে আমার যা, আর ওই যে আমি, সবাই শাক বাছছি। আর ছোট মাতাজি কথা বলছে আমাদের সঙ্গে, বলতেছে আমাদের বাসায় বিষ্ণু যজ্ঞ হবে, আপনাদের সবার নিমন্ত্রণ। এই যে বাঁধাকপি আমাদের বানানো হয়ে গেছে, আলু বানানো হয়ে গেছে, ফুলকপি বানানো হয়ে গেছে। এখন আমরা শাক বাছতেছি। এই যে যজ্ঞের জন্য সব রেডি করা হয়েছে, কলা গাছ, তারপরে খড়ি, কলা পাতা। এই যে যজ্ঞের পরের দিন, এটা যজ্ঞের দিন, প্রভুরা বঙাইগাঁও থেকে আসছে, তারা যজ্ঞের রেডি করছে কিছু প্রভু, আর কিছু প্রভু, কয়েকজন প্রভু রান্না করতেছে, ভোগ রান্না। আর এই যে আমাদের ছোট মাতাজি আসতেছে। এটা প্রোগ্রামটা সম্পূর্ণই আমাদের ছাদের উপরে হয়েছে, কেননা আমাদের নিচে জায়গা নেই। এই যে প্রভুরা সব যজ্ঞের বেদি রেডি করছে। এই যে গৌরনিতাই আসছে মায়াপুর থেকে, সুমধুর প্রভু আসছে আমাদের বাসায় গৌরনিতাই নিয়ে। গৌরনিতাই এখন উপরে নিয়ে যাচ্ছে। উপরেও আমাদের মন্দির আছে, সেই মন্দিরে আমার দেওর পূজা করে। এই যে মন্দির দর্শন করুন, আর সঙ্গে গৌরনিতাই দর্শন করুন। এখানে যে প্রভুরা যজ্ঞ রেডি করতেছে, যজ্ঞকে সাজাচ্ছে ভালো করে। এরা সবাই বঙাইগাঁও থেকে আসছে, মাতাজিও বঙাইগাঁও থেকে আসছে। আর এখানে যে ভাগ্নি আর মেয়ে ফুলের মালা গাচ্ছে। আর এখানে প্রভুরা ভোগ রান্না করতেছে। আর ওই যে আমাদের মাতাজি, মাতাজি সব কাজে এক্সপার্ট, সবার আগে আগে কাজ করে। এই মাতাজি খুব ভালো যজ্ঞের তৈরি করে, আবির দিয়ে যজ্ঞকে সাজানো হয়েছে।
যজ্ঞের সামনে বিগ্রহ বসানো হচ্ছে ভগবানের। আর এই যে আমাদের ছোট মাতাজি ফুল ছিঁড়ছে। এই যে প্রভু এখন ভগবানকে মালা পরিয়ে দিতেছে। যজ্ঞ প্রায় রেডি। দেখুন আপনারা যজ্ঞ কিভাবে তৈরি করেছে প্রভুরা মাতাজিরা মিলে। যজ্ঞ যখন রেডি করে দেখতেও ভাল লাগে। আর এখানে প্রভুরা কোকড়াঝাড় থেকেও আসছে প্রভুরা, সেই প্রভুরা মহানাম করতেছে। আর এই যে যজ্ঞতে বসছে প্রভু, যে প্রভু যজ্ঞ করবে সেই প্রভু। আর আমার এটা দেখো আরো একটা
Hare Ram Hare Ram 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 Hare Hare.
প্রভুরা এসে কীর্তন করতেছে।
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Bongaon থেকে আসছে, Kokrajhar থেকে আসছে, তারপর সাতগ্রাম থেকে আসছে,
Hare Krishna Hare
তারপরে ভাড়গুড়ি থেকে আসছে।
মথুরা ধাম্য স্বাহা, দ্বারিকা ধাম্য স্বাহা, দত্তায় স্বাহা, কুর্মায় স্বাহা, ওম বরাহায় স্বাহা, নৃসিংহায় স্বাহা, ওম বামনায় স্বাহা, ওম শঙ্কার্ষণায় রামায় স্বাহা, ওম রঘুনাথায় রামায় স্বাহা, ওম জমদগ্নে স্বাহা, ওম অনন্তায় স্বাহা, ওম দত্তাত্রেয় স্বাহা, ওম
আমাদের যজ্ঞ শুরু হয়ে গেছে। এই যে আমরা বসে আছি এই সাইডে,
Ram Ram Hare Hare.
স্বাহা, ওম ধন্বন্তরীয় স্বাহা, ওম মোহিনীয় স্বাহা, ওম বিরাজায় স্বাহা,
Hare Krishna Hare Krishna Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
আপনারা সবাই যজ্ঞ দর্শন করুন।
Hare Krishna Hare Krishna Krishna.
আর এই যে আমরা কীর্তন করতেছি। আর এখানে ভোগ হয়ে গেছে মন্দিরে, ভোগ দর্শন করুন আর গৌর নিতাই দর্শন করুন।
ঘুরি আর কোনো মতো না পাই, খালি যাই হাওড়া করার মতো না।
যা হোক, যজ্ঞ সমাপ্ত হয়ে গেছে। এখন
কিছু আপনি রাস্তা খুঁজে পাবেন।
এই যে আমাদের মায়াপুর থেকে আসা সুমধুর প্রভু এখন কিছু ভগবানের বিষয়ে কিছু
তীর্থ হলে পাপ খালন হবে, কিন্তু পাপ করার প্রবৃত্তি নাশ হবে না। সাধুর কাছে আসলেই পাপ করার প্রবৃত্তি পর্যন্ত শেষ হয়ে যায়। এই জন্য এই জগতের শ্রেষ্ঠতা যদি কিছু করতে হয় সাধু সঙ্গ। আর সাধু সঙ্গ মানে এই নয় সাধুর সঙ্গে বাস করা, খাওয়া দাওয়া করা, উৎসব করা নয়। সাধুর যে বাণী সেটাকে হৃদয় দিয়ে নিজের জীবনে পালন করে সেটাকে প্রয়োগ করা, এরই নাম সাধু সঙ্গ। এই জন্য আজকে একটি এটা যজ্ঞর মাধ্যমে সাধু সঙ্গ। যজ্ঞ করতে হয়, যজ্ঞ থেকে এই কলিযুগে সর্বশ্রেষ্ঠ যজ্ঞ নাম সংকীর্তন। এইসব যজ্ঞ নেই, কিন্তু কিছু দোষ ত্রুটি কাটানোর জন্য, অনেকের মন সন্তুষ্টর জন্য অনেকেই, কিছুক্ষণ আগে একটা ফোন আসলো, সেই বাড়িতে যজ্ঞ করবে, কি আছে, কারো মন সন্তুষ্ট।
এই যে এখন আমাদের প্রসাদ পাওয়া হচ্ছে। আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, আর কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।